আজকে আমরা আলোচনা করব রাজ্যের ডিএম অফিসের অধীন বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন জেলার অধীন নিয়োগ করানো হচ্ছে এবং কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে। এই নোটিশের মাধ্যমে নয়টি পদে চিলড্রেন হোমে চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে। এবার আমরা পোস্ট এবং যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নেব। এক নম্বরে রয়েছে অফিসার ইনচার্জ। এই পদে নিয়োগ করানো হবে এবং শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এই পদের জন্য বয়স থাকতে হবে সাতাশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে, তবে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে social work, sociology, child development, human rights, public administration, psychology, psychiatry, law, public health, community resource management এই সমস্ত বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থেকে থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সরকারি অথবা বেসরকারি সংস্থায়। অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন এবং কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার একশো টাকা পার মান্থ হিসাবে এবং শূন্য পদ একটি রয়েছে। দ্বিতীয় নম্বর পদ রয়েছে কাউন্সিলর। শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন এবং বয়স থাকতে হবে চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে social work, sociology, psychology, public health, counselling এই সমস্ত বিষয়ে গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, অথবা পিজি ডিপ্লোমা থাকতে হবে কাউন্সিলিং এবং কমিউনিকেশনে, তবেই আবেদন করতে পারবেন। সঙ্গে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন। এই পদের জন্য বেতন দেওয়া হবে তেইশ হাজার একশো সত্তর টাকা পার মান্থ হিসাবে এবং শূন্যপদ একটি রয়েছে। এরপরে রয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার বা কেস ওয়ার্কার প্রবেশনার অফিসার। এই পদে নিয়োগ করানো হবে, মহিলারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, বিশেষত B A social work, sociology, social science অথবা এলএলবি যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন। এই পদের জন্য বেতন দেওয়া হবে তেইশ হাজার একশো সত্তর টাকা পার মান্থ হিসাবে এবং শূন্য পদ একটি রয়েছে। এরপরে রয়েছে হাউস ফাদার বা মাদার। এই পদে নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য মহিলারা আবেদন করতে পারবেন। এই পদের জন্য বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য কোনো যোগ্যতা থেকে থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। চাইল্ড কেয়ার প্রোগ্রাম বা ইনস্টিটিউশনে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বেতন দেওয়া হবে চোদ্দ হাজার পাঁচশো চৌষট্টি টাকা পার মান্থ হিসাবে। শূন্য পদ দুটি রয়েছে। এরপরে রয়েছে স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট। এই পদে নিয়োগ করানো হবে, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এই পদের জন্য বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমার্স বা অ্যাকাউন্টেন্সিতে গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এই পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ হিসাবে। শূন্য পদ একটি রয়েছে। এরপরে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ। মহিলারা আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং নার্সিং বা ফার্মেসিতে ডিপ্লোমা থেকে থাকলে আবেদন করতে পারবেন। বারো হাজার টাকা পার মান্থ হিসেবে বেতন দেওয়া হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। এরপরে রয়েছে কুক পদে নিয়োগ করানো হবে, মহিলারা আবেদন করতে পারবেন। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস অথবা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। বারো হাজার টাকা পার মান্থ হিসেবে বেতন দেওয়া হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। এরপরে রয়েছে হেল্পার কাম নাইট ওয়াচম্যান, ফিমেলরা আবেদন করতে পারবেন। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতায় এই পদের জন্য আবেদন করতে পারবেন। বারো হাজার টাকা পার মান্থ হিসেবে বেতন দেওয়া হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এরপরে রয়েছে হাউসকিপার, মহিলারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতায় আবেদন করানো যাবে। বারো হাজার টাকা পার মান্থ হিসেবে বেতন দেওয়া হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। মোড অফ অ্যাপ্লিকেশন, এই সমস্ত পদের জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। সাথে নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে বারোই জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Darjeeling. আপডেটটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।